এখন কিন্তু ওই তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ তাদের মতো যে দলকে জিতিয়ে নিয়ে আসবে এরকম খেলোয়াড়ের কিন্তু অনেক অভাব। ক্রিকেটটাকে যে পপুলার করা ওই ধারাভাষ্য দিয়ে, তার আগে পর্যন্ত ফুটবল নিয়ে মাতামাতি করা হতো, কেউ আবাহনী, কেউ মোহামেডান, সেই ফুটবলের সমর্থক থেকে ক্রিকেটের সমর্থক বানিয়ে দেওয়া। বাংলাদেশের যতগুলো বিজয়, সবগুলো বিজয়ের ঘোষণা কিন্তু বাঙালি জাতি প্রথম আমার কণ্ঠেই শুনতে পায়।
আসসালামু আলাইকুম। আপনি তো আসলে ক্রীড়াঙ্গনে একটি ভালো আপনার অবদান রয়েছে। বর্তমানে আসলে আপনাকে একটু কম দেখা যাচ্ছে, এটা আসলে কি বয়সের কারণে?
Thanks a lot. ক্রীড়াঙ্গনে আপনি যেটি উল্লেখ করলেন যে অনেক বড় অবদান, এই দেখুন এনসিএল টি20-র একটা অনেক বড় অনুষ্ঠান হয়ে গেল, অনেকেই বক্তব্য রেখে গেলেন এবং বিশেষ করে যারা আইসিসি ট্রফিতে বাংলাদেশ যে চ্যাম্পিয়ন হলো, ষষ্ঠ আইসিসি ট্রফি, সেটির সাথে যারা ইনভলভ তাদেরকেই দেখা গেল। বাট সবার কথা বলা হয়, কিন্তু কমেন্টেটর বা ধারাভাষ্যকারদের ভূমিকাটা কি তখনকার, এবং সেই যে বিজয়ের ঘোষণা, তারপর যে রং খেলাখেলি, ক্রিকেটটাকে যে পপুলার করা ওই ধারাভাষ্য দিয়ে, তার আগে পর্যন্ত ফুটবল নিয়ে মাতামাতি করা হতো, কেউ আবাহনী, কেউ মোহামেডান, সেই ফুটবলের সমর্থক থেকে ক্রিকেটের সমর্থক বানিয়ে দেওয়া এবং ক্রিকেটটা কিভাবে খেলে, কিভাবে বল করলে উইকেট পাওয়া যায়, কিভাবে ব্যাট করলে বলকে সিক্সে বা চারে পরিণত করা যায়, সেটি যে বাঙালি জাতিকে জানান দেওয়া। এখন 16 কোটি, তখন 13 কোটি মানুষ, এই 13 কোটি মানুষকে জানান দেওয়া, সেই যে কমেন্টেটর বা ধারাভাষ্যকার, তাদের কথা কিন্তু কেউ বক্তব্যে উল্লেখ করে না। তো আপনি উল্লেখ করলেন, আপনাকে ধন্যবাদ। আর যারা উল্লেখ করেনি তাদেরকে আমি কোনো খারাপভাবে নেব না, হয়তো বা ওই সময় ক্লিক করেনি, তার মাথায় আসেনি, সেই জন্য হয়তো বা বলেনি।
এই যে বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনে আপনার সেই অগ্নিঝরা আসলে আমরা কমেন্টে শুনেছি এবং বাংলাদেশের অনেক ইতিহাসের সাক্ষীও আপনি, অনেক বেদনার কথা আপনি বলেছেন, অনেক সুখের স্মৃতির কথাও আপনি বলেছেন। এই যে বাংলাদেশ সামনে এশিয়া কাপ খেলবে, কি মনে হয় আপনার থেকে একটু শুনতে চাই অভিজ্ঞতার আলোকে যে বাংলাদেশ কেমন করবে?
প্রথম প্রশ্নের উত্তরটা আগে দেই। অলমোস্ট বাংলাদেশের যতগুলো বিজয়, সবগুলো বিজয়ের ঘোষণা কিন্তু বাঙালি জাতি প্রথম আমার কণ্ঠেই শুনতে পায়। কখনো বিদেশের মাঠ থেকে, কখনো দেশের মাঠ থেকে।
আর পরবর্তী যে প্রশ্নটি আপনি করলেন, এশিয়া কাপে বাংলাদেশ, দেখুন, যখন নাম্বার ওয়ান সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, মাশরাফি বিন মুর্তজা, তারা যখন বাংলাদেশ টিমে নিয়মিত খেলতেন, তখন কিন্তু একজনও যদি উইকেটে থাকতেন শেষ পর্যন্ত, আমরা একটা আশা ভরসার স্থল পেতাম যে না, একজন হয়তো অপরাজিত, দলটাকে জিতিয়ে নিয়ে সে ফিরে আসবে। বাট এখন যারা বাংলাদেশ টিমে খেলে, ভবিষ্যতে হয়তো বা তারা ভালো করবে, ভবিষ্যতের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। বাট এখন কিন্তু ওই তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ, তাদের মতো যে দলকে জিতিয়ে নিয়ে আসবে এরকম খেলোয়াড়ের কিন্তু অনেক অভাব।
লেগে ধরবো না।
সেজন্যে খুব বেশি আশা করব না, তবে প্রত্যাশা করব এটি যে এশিয়া কাপে বাংলাদেশ, আপনি জানেন যে একাধিকবার ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে বাংলাদেশ, চ্যাম্পিয়ন হয়তো হতে পারেনি, খুব একদম নিকটে গিয়ে ভারতের সাথে হেরে যাওয়া, এটি সবাই আপনারা জানেন।
ওটাই কথা কইলে কি কয়বার দিছি আকরাম খান ইন্টারভিউ কথাই হয়নি। কয়বার দিছি?
তারপরেও দলের জন্য শুভকামনা, বাংলাদেশ যাতে ভালো খেলে, দর্শকদের হৃদয় যাতে জয় করতে পারে।